বিজেপির ঘরের ভেতরের খবর আজ মেদিনীপুরের মঞ্চ থেকে ফাঁস। নাম না বলেই তৃণমূলে আসতে চায় বিজেপি বিধায়ক প্রসঙ্গ তুলে সরাসরি বিস্ফোরক দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানতে অবশ্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক। শুক্রবার মেদিনীপুরের জনসভা থেকে বিজেপির অন্দরে ভাঙনের ছবি প্রকাশ্যে আনেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে তিনি স্পষ্ট ভাষায় জানান, মেদিনীপুরের দুই বিজেপি বিধায়ক তৃণমূলে আসতে চাইছেন, কিন্তু জনতার মতকে গুরুত্ব দিয়েই তাদের জন্য দরজা খুলছেন না তৃণমূল। অভিষেক বলেন, আমি নাম বলছি না, বিজেপির এখানে কটা এমএলএ আছে? দুটো। এই দুই বিধায়ক তৃণমূলে আসতে চাইছেন। এরপর মঞ্চে উপস্থিত অজিত মাইতিকে দেখিয়ে তিনি বলেন, এই তো অজিতদার সঙ্গে হিরণ আমার অফিসে এসেছিল, তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু নেইনি। তার দাবি, এখনও মেদিনীপুরের দুই বিজেপি বিধায়ক তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তবে এলাকার মানুষের দাবি মেনে তাদের জন্য দরজা বন্ধ রাখা হয়েছে। সভা থেকে আসন্ন বিধানসভা নির্বাচনের সব আসনে জয়ের লক্ষ্য বেঁধে দেন অভিষেক। খড়গপুর প্রসঙ্গে তিনি বলেন, এবার খড়গপুরকে তৃণমূলকে জেতাতেই হবে। খড়গপুরের সব দায়িত্ব আমার, মানুষ যেখানে যা লাগবে আমি দায়িত্ব নিয়ে করব। বিজেপিকে কটাক্ষ করে তিনি প্রশ্ন তোলেন, দুইবার বিধায়ক করেছেন, সাংসদ করেছেন, কিছু পেয়েছেন কি? উল্টা আপনাদের অধিকার কেড়ে নিয়েছে। অতীতের প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, যাদের বয়স পঞ্চাশের উপরে তারা শীতল কপাটের ইতিহাস জানেন। শীতল কপাট কিভাবে সন্ত্রাস চালিয়েছে সবাই জানে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, সিপিএমের হামদর্দরা এখন বিজেপির জল্লাদ হয়েছে। কঠোর বার্তা দিয়ে অভিষেক স্পষ্ট করেন, এরা কোনোদিন তৃণমূলের সম্পদ হতে পারে না। যতদিন আমরা আছি ততদিন এদের জন্য তৃণমূলের দরজা খুলব না। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।